Let's go. চলো গ্র্যানিকে হিপনোটাইজ করে নিই, তারপরে হচ্ছে গ্র্যানি কে হচ্ছে হারিয়ে ফেলার সমস্ত কাজ করবো। মানে হচ্ছে।
এটার ভিতরে কিন্তু স্পাইডার কি বা স্পাইডার থাকে। তো হচ্ছে চলো দেখো কি কীরকমভাবে হচ্ছে পুরো গেমটি হচ্ছে আমি হচ্ছে ওভার করি। তোমরা কিন্তু সময় নিয়ে একটু দেখবে, মানে তোমাদের জন্য আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যে কীরকমভাবে কী করতে হয়। না তা না হলে তোমরা কিন্তু এত সময় নিয়ে কিন্তু ভিডিওটা দেখবে না, মানে ভিডিওটার আকর্ষণ হবে না। এই জন্য আমি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি যেন তোমাদের আকর্ষণ একটু মানে তোমরা হচ্ছে অল্প সময়ে হচ্ছে সবগুলো বুঝতে পারো। তো এইগুলো হচ্ছে মানে আমি হচ্ছে সবগুলোর নাম যেহেতু বলতে পারি না, মানে আমি যেহেতু খেলিনি সেক্ষেত্রে হচ্ছে সবগুলোর নাম আমি বলতে পারবো না গাইস। তো এখানে হচ্ছে আমি একটা কিছু খুঁজছি, তো সেখানে হচ্ছে মানে প্রত্যেকটা জিনিসেরই একটা করে হচ্ছে নাট বল্টু লাগে যায় আর কি। এটা হচ্ছে জ্ঞানীর মুখে দেওয়া হবে, স্প্রে করা হবে আর কি। তো এটা এখানে হচ্ছে জ্ঞানীর টয়লেটে হচ্ছে চাবি ছিল, তো সেখান থেকে চাবি নিয়ে এসে মানে সব কিছু এখানে হচ্ছে আমরা রেখে যাবো, গ্যারেজে রেখে যাব, মানে গাড়ির কাছে রেখে যাবো, কারের কাছে রেখে কারের হচ্ছে ওরা এখানে আবার চাবিটা রেখে আমি এখান থেকে হচ্ছে একটা হচ্ছে তীর নিয়ে যাব। তীর নেওয়ার পরে যে দেখেন এখান থেকে এইখানে মাতুল না কি বলে আমি জানি না, এটা ড্রাইভার। আমি কোনো কিছুর নামই আসলে বলতে পারি না ঠিক মতো, তোমরা একটু বলে দেবে কোনটার নাম কি। এখানে দেখো সিলিন্ডিনার হচ্ছে পুতুলটা এখানে রয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে এইটা দিয়ে হচ্ছে দেখো আর একটা চাবি বের করলাম। তো আমরা এইখান থেকে সব কিছু হচ্ছে, আর এটা হচ্ছে কুয়োর হচ্ছে পার্ক বা হাতুড়ি, আমি আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। এখান থেকে হচ্ছে কুয়োর পার্কটা নিয়ে হচ্ছে আমি কুয়োতে লাগাবো, তো তারপরে দেখবো যে এখানে আসলে কি পাওয়া যায়। তো চলো একটু ধৈর্য ধরে দেখো কি পাওয়া যায়। তো আমরা এইখানে তেমন কিছু পাইনি, মানে কাজের কাজ কোনোটাই হয়নি। এখানে আমরা হচ্ছে এমনিতেই হচ্ছে গিয়েছিলাম, ফালতু একটা কাজ করতে গিয়েছিলাম। তো যাই হোক সেটা বাদ দিই। আর একটা হচ্ছে আমার এখান থেকে একটা কাজ আছে, তো চলো দেখি কি করা যায়। এখান থেকে হচ্ছে আমার এই গেমটা এত ভালো লাগে যে বলার বাইরে। তো এই গেমটা যেহেতু অলরেডি অনেক মানুষ খেলেছে, তারপরে হচ্ছে আমি হচ্ছে দেখো এখান থেকে একটু grandpa কে দেখাচ্ছি আমি। আর একটা হচ্ছে ধনুক নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে স্পাইডারম্যানকে স্পাইডারকে দেওয়ার জন্য মাংস এখানে হচ্ছে ই করতে হবে, মানে নিতে হবে। আর এখান থেকে হচ্ছে আমি হচ্ছে মাংস নেওয়ার জন্য আবার নিচে নেমে গেলাম। তো এটা হচ্ছে খুবই টাফ, মানে মাংসকে হচ্ছে সই করে স্পাইডার কিকে সই করে হচ্ছে এই তীরটা লাগানো খুবই হচ্ছে টাফ। তো যাই হোক এটা হচ্ছে বারবার চেষ্টা করতে হবে। তো চলো হচ্ছে আমরা এরপরে দেখি কি করা যায়। তো এটার পরে হচ্ছে এই দরজাটা খোলার পরে দেখি কি আসে এখানে। তো এখানে হচ্ছে এটা মনে হয় জ্ঞানের মমি নাকি আমি জানি না সিরিয়াসলি। এটাও নিচে ফেলিয়ে দিলাম, শেষে হয়তো কাজে লাগবে, এই জন্য সব কিছু হচ্ছে ধীরে ধীরে হচ্ছে নিচে নামিয়ে দিচ্ছি। এখানে আবার একটু স্প্রে করে যাব। আসলে জ্ঞানীকে চালাতে না খুবই ভালো লাগে গাইস। তো এখানে হচ্ছে জ্ঞানীকে একটু চালানোর পরে হচ্ছে আমরা আবার নিচে চলে যাব। মানে জ্ঞানীকে একটু ডিস্টার্ব করি গাইস, যেহেতু ও হিপনোটাইজ করে রেখেছি, ও কিন্তু কিছুই বলতে পারছে না, আর হচ্ছে নড়াচড়া করতে পারতেছে না। তো এই সুযোগে হচ্ছে আমরা একটু হচ্ছে ওর সাথে দুষ্টুমি করছি আর একটু খুঁজে খুঁজে দেখছি এরপরে কি নেওয়া যায় গাইস। মানে এত খোঁজাখুঁজির পরে আমরা হচ্ছে সেরকম কিছুই পাই না, মানে খুঁজে খুঁজে তন্ন তন্ন, আর পুরো বাড়িটা কিন্তু ছোটো না যে তাড়াতাড়ি খোঁজা যায়, সব কিছু সব কিছু খুঁজতে কিন্তু আমাদের অনেকটা টাইম লেগে যায়। তো দেখো আমি হচ্ছে পুরো আঠাশ মিনিটের video কিন্তু সাত মিনিটে হচ্ছে মানে স্পিড বাড়িয়ে দিয়ে কিন্তু হচ্ছে সাত মিনিটে এনেছি। তো এইখানে হচ্ছে এটা কি বুক না নাকি ব্যাটারি, গাড়ির ব্যাটারি আমি জানি না সঠিক, তোমরা একটু বলে দেবে যে এটার নাম কি।
না।
এটা হচ্ছে গাড়ির ব্যাটারি চার্জ দেয় আর কি। তো এখান থেকে হচ্ছে রেঞ্জটা আমি নিয়ে নিলাম। রেঞ্জটা নেওয়ার পরে হচ্ছে আবার হচ্ছে নিচে যাচ্ছে, মানে সব কিছুরই কাজ আছে। এখান থেকে একটা একটা করে হচ্ছে নাটগুলো হচ্ছে আটকে দিতে হয় এটা দিয়ে আর কি। তো এখানে এটার কাজ শেষ, এটা ফেলে দিয়ে চলো আবার একটা হচ্ছে নতুন কাজ করি, দেখি কি করা যায়। তো এখানে হচ্ছে গাড়িটা স্টার্ট করতে আমাদের অনেক কিছু লাগবে, তেল লাগবে, আরও কত কিছু লাগবে গাইস। চলো দেখিয়ে আসি আর কি কি খুঁজে পাই আমরা। তো এবার হচ্ছে মানে পুরো বাড়িটা খুঁজতে না আমার অনেকটা টাইম লেগে গেছে, এই ভিডিওটা করতে হচ্ছে অনেকটা টাইম যেহেতু লেগেছে। দেখো কাকে কাকের কাছে হচ্ছে একটা ওর, আচ্ছা যাই হোক, আমরা চলে এবার একটু আবার একটু বাইরে যাই, দেখি এখানে খোঁজাখুঁজির পরে কিছু পাই নাকি। মানে বাড়িটা যেহেতু অনেক বড় সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটু হচ্ছে একটু টাইমই লাগে খুঁজতে খুঁজতে। তারপরে দেখো এখানে হচ্ছে আমি একটু খুঁজে খুঁজে দেখছি, মানে সব দিক দিয়ে খুঁজে খুঁজে দেখছি আর কি। দেখি জ্ঞানীর কাছে একটু পর পর এসে আমি দেখে যাচ্ছি যে কিছু ও কি হচ্ছে জাগনা, মানে আমি যে ওকে হচ্ছে হিপনোটাইজ যে করে রাখছি সেটা হচ্ছে আর কি ও ওরকমই আছে নাকি, এই জন্য হচ্ছে আমি বারবার এসে এসে দেখে যাই আর কি। তো চলো এখানে দেখি কি পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি সেরকম কোনো কিছু পাইনি। তো এটা পার হওয়ার জন্য একটা কাঠ লাগবে, তো কাঠটা কোথায় এটা হচ্ছে খুঁজতে হবে। খোঁজার জন্য হচ্ছে আমি একটু নিচে নেমে গেলাম। তো চলো দেখি আমরা হচ্ছে আবার নতুন কি পাই। তো এখানে তোমরা কিন্তু আমাকে সাহায্য করবে, একটু কমেন্টে বলে দাও তো আমরা কোথায় কি পাবো। এটা দিয়ে হচ্ছে এটা হচ্ছে স্পেশাল কি, এটা হচ্ছে এটা ছোট একটা কাঁকড়া আছে, তার মাংস দেওয়া লাগে আর কি। তো এটা দিয়ে হচ্ছে অনেক কাজ আছে, এটা দিয়ে অনেক কাজ করা যায়। তো চলো দেখি এটার কাজ কি কি আছে। একটা কাজ অলরেডি তোমরা দেখে ফেলেছো, তারপরে দেখা যাক এটা দিয়ে কি কি করা যায়। আমরা হচ্ছে ওটা রেখে আবার হচ্ছে বন্দুক নিলাম, মানে হচ্ছে আবার সে একটা বন্দুকের ওর বাদ দিয়ে আবার হচ্ছে ধনুক নিলাম। তো ধনুক নেওয়ার পর আবার সেই মাকড়সার হচ্ছে এই স্পাইডার কি এটা হচ্ছে সই করবো দেখি এখন। এটা না কখনোই হচ্ছে মানে শ্যুট করা হয় না ঠিক মতো, মানে শ্যুট করতে অনেকটা টাফ হয়ে যায়। তো চলো আর একবার দেখা যাক কি এটা হয় নাকি, এটা হচ্ছে আমরা দেখে আসি। চলো চলো let's go. লেগেছে না, লেগেছে লেগেছে লেগেছে। তো চলো দেখি আবার হচ্ছে আর কিছু পাই নাকি। তো আমি হচ্ছে ভিডিওটা আজকে বেশি বাড়াবো না, তোমাদের সাথে আবার নেক্সট দেখা হবে কোনো একটা video নিয়ে। তোমরা এখানে ভালো থাকো গাইস, আবার নেক্সটে আমি পুরো ভিডিওটি দেখাবো তোমাদের সামনে। তো আজকে হচ্ছে ভিডিওটা যেহেতু এমনিতেই লং হয়ে গেছে, আমি আর বাড়াতে চাই না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।